স্টার্ক এলেন বলে ইডেনের খোলনলচে পাল্টে দিচ্ছেন গম্ভীর। এতদিন ইডেন মানে ছিল বল একটু থমকে আসবে, টার্ন করবে। শুরুর কয়েক ওভার পেসাররা তাও খানিক গালভরা হাসি হাসতে পারবেন। পাওয়ার প্লে শেষ হতে না হতে সাহায্য পাবেন স্পিনাররা। মোদ্দা কথা, ব্যাটসম্যানকে খেটে খেতে হতো। সেই ইডেনের 22 গজ বদলে যেতে চলেছে গৌতম গম্ভীরের ছোঁয়ায়। কলকাতা নাইট রাইডার্সের মেন্টার নিজে কেকেআরে খেলে গিয়েছেন লম্বা সময়। টিমের ক্যাপ্টেন থাকাকালীন পিচ তৈরি হতো তাঁরই নির্দেশে। স্পোর্টিং উইকেটই বেশি দেখা যেত সেই সময়। কিন্তু 10 বছর পর অনেক কিছু পাল্টে গিয়েছে। আর তাই গম্ভীরের kkr ইডেনে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে নামার আগে 22 গজের চরিত্র পাল্টাতে চলেছে। প্যাট কামিন্সের টিমের বিরুদ্ধে ইডেনে গতি আর বাউন্স দুই থাকবে। কেন এমন ভাবা হচ্ছে? সোজাসাপটা কারণ, মিচেল স্টার্ক। প্রায় 2.5 কোটির পেস বোলার টিমের এক্স ফ্যাক্টর হতে পারেন, খোদ গম্ভীরের মনে হচ্ছে। এমনিতে আইপিএলের মঞ্চে বাঁ হাতি পেসারদের দাপট বেশি। এবারের আইপিএলের শুরু থেকে তাই দেখা গিয়েছে। চেন্নাইয়ের মুস্তাফিজুর রহমান যেমন একাই মেরুদণ্ড ভেঙে দিয়েছেন বিরাট কোহলির আরসিবির, তেমনই যশ দয়াল করেছেন ভালো বোলিং। হায়দ্রাবাদের বিরুদ্ধে হোম ম্যাচে তাই স্টার্কের মতো অভিজ্ঞ এবং তীব্র গতির বাঁ হাতি পেসারকে যে বাজি হিসেবে ধরবে kkr, তাতে আর আশ্চর্য কি? ইডেনের পিচ কিউরেটর যেমন বলেই দিয়েছেন, ইডেনের পিচ কোনোভাবেই বিশ্বকাপের মতো হবে না। স্পোর্টিং পিচ যেমন হয় তেমনই হবে, বাউন্স থাকবে। এবারের আইপিএল থেকেই দুটো বাউন্সার দেওয়ার নিয়ম চালু হয়েছে। ফলে বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ আর শুধু ব্যাটারদের বিনোদনের মঞ্চ নয়, বোলারদের বরং তুলে আনা হচ্ছে বধ্যভূমি থেকে। দুটো বাউন্সার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবেন পেস বোলাররা। সেটা যাতে প্রতিপক্ষ ব্যাটারদের বিরুদ্ধে পূর্ণ ব্যবহার করতে পারেন স্টার্ক, সেই কারণেই গম্ভীর স্পোর্টিং উইকেটই চেয়েছেন। প্রশ্ন হল, সুনীল নারিন, সুয়েশ শর্মা, বরুণ চক্রবর্তীদের মতো তিন ভালো মানের স্পিনার রয়েছে কেকেআরে। তাদের জন্য কি পরিকল্পনা থাকছে গম্ভীরের?